অবিলম্বে আমাদের IPL থেকে কোনো বাংলাদেশি খেলোয়াড়কে খেলানো যাবে না।
Mustafizur Rahman boycott, Bangladesh cricket team boycott, Mustafiz boycott, KKR boycott, Shahrukh Khan boycott. এই মুস্তাফিজকে চাই না, KKR চাই না, শাহরুখ চাই না, বাংলাদেশ চাই না। এখন আমাদের পার্শ্ববর্তী দেশের দাদাদের স্লোগান এই একটাই, Mustafizur Rahman boycott, KKR boycott. হ্যাঁ কিরে ভাই, সবাই কিন্তু না, ভারতের যে সবাই চাচ্ছে Mustafizur Rahman IPL না খেলুক, আমরা IPL-এ চাই না মুস্তাফিজকে, আমরা KKR কে চাই না। KKR কেন মুস্তাফিজকে এত টাকা, এতগুলো টাকা দিয়ে কিনলো? হ্যাঁ, এই বাংলাদেশি মুস্তাফিজকে সবাই কিন্তু না, ভারতের সবাই যে মুস্তাফিজ বিরোধিতা করতেছে, বাংলাদেশ বিরোধিতা করতেছে, সবাই কিন্তু না, আসলে কিছু কিছু মানুষ। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আসলে স্পোর্টস ক্রিকেট ক্রিকেটের জায়গায় রাখুন, রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, এগুলো আসলে আলাদা আলাদা রাখলে ভালো। সবগুলো যখন একসাথে জড়ো করে ফেলবেন তখনই দেখবেন একটা গোলমাল লেগে গেছে, অশান্তি সৃষ্টি হয়ে গেছে। ভাই এই যে আপনারা উঠে পড়ে লাগছেন মুস্তাফিজকে বয়কট করতেছেন IPL থেকে, মুস্তাফিজকে যদি IPL থেকে আপনারা বয়কট করেন, মুস্তাফিজ যদি IPL না খেলতে পারে, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলেন? হ্যাঁ, কি হবে মুস্তাফিজের? এমনটা কি হয় নাই যে বাংলাদেশের কোনো ক্রিকেটার IPL এর সুযোগ পায় নাই? অ্যাভেলেবেল কিন্তু হয়েছে। মুস্তাফিজ যদি IPL নাই খেলতে পারে, মুস্তাফিজ কি নিঃস্ব হয়ে যাবে? বাংলাদেশ কি দেউলিয়া হয়ে যাবে? হবে না ভাই, যেমন আছে এমনই থাকবে। হ্যাঁ, এমনই থাকবে ভাই। পাকিস্তানিরা IPL-এ খেলতে পারে না, পাকিস্তানিরা কি না খেয়ে মারা যাচ্ছে পাকিস্তানি ক্রিকেটাররা? হ্যাঁ, ওই তো সেদিন দেখলাম গতকালকা বাবর আজম, রেজওয়ান, শাহিন শাহ আফ্রিদি বিগ ব্যাশ একদম উড়ায় দিতেছে স্টাম্প স্টাম্প। হ্যাঁ, রেজওয়ান, বাবর আজম শুধু ছক্কার পর ছক্কা হাঁকাইতেছে, ছক্কার পর ছক্কা হাঁকাইতেছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে রিশাদ হোসেন IPL দল পায় নাই, বিগ ব্যাশে ছক্কার পর ছক্কা, উইকেটের পর উইকেট নিতেছে। ভাই আসলে কি জানেন, কারো জন্য কখনোই কিছু থেমে থাকে না। আমার জন্য আপনি থেমে থাকবেন না, আপনার জন্য আমি থেমে থাকবো না। Mustafizur Rahman Boycott, IPL যদি Mustafizur Rahman না খেলতে পারে, এই যে মুস্তাফিজ, হ্যাঁ গত পরশুদিন খেলা আসছে, কি কি লিগ যেন, IL league, IL থেকে খেলে আসছে মুস্তাফিজ। IPL টা খেলতে দেখবেন মুস্তাফিজ বিগ ব্যাশে। আসলে IPL যে মুস্তাফিজ চান্স পাইছে, শাহরুখ যে মুস্তাফিজকে নিছে, শাহরুখ কিন্তু ধর্ম দেখে নেয় নাই মুস্তাফিজকে, মুস্তাফিজকে নিছে মুস্তাফিজের পারফরমেন্স দেখে, পারফরমেন্স। তো আসলে এরকমটা আসলে কখনো ঠিক না, এরকম ঠিক না। Mustafizur Rahman একটা সাদা সিধে ছেলে, সাদা মাটা ছেলে, হ্যাঁ এই মুস্তাফিজকে আপনারা অপবাদ দিবেন না, এই ছেলেটাকে নিয়ে আপনারা এরকম করবেন না। হ্যাঁ, আপনারা যদি বয়কট করতে চান ফুল বাংলাদেশ টিমটাকেই করে ফেলেন, শুধুমাত্র একজনকে কেন করবেন ভাই? হ্যাঁ, একজনকে কেন করবেন? আপনারা কি পাকিস্তানকে বয়কট করছেন না? পাকিস্তানের সাথে আপনারা খেলতে চান না সহজে। IPL-এ তো পাকিস্তানি ক্রিকেটার ফুল নিষিদ্ধ, ওই রকমটা করেন। হ্যাঁ, শুধুমাত্র একটা মানুষকে নিয়ে এরকম তাল বাহানা করবেন না। Mustafizur Rahman আমার ফেভারিট ক্রিকেটার, আমি এটাও জানি আপনাদেরও ফেভারিট ক্রিকেটার Mustafizur Rahman, কারণ এই মুস্তাফিজ কিন্তু খুবই সুন্দর মনের মানুষ, খুবই কোমল মনের মানুষ। এই মানুষটাকে নিয়ে আপনারা এইভাবে আসলে ছেলে খেলা করবেন না, বুঝছেন ভাই? হ্যাঁ, আসলে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। আসলে দিন শেষে আপনি তখনই শান্তি পাবেন, দিন শেষে আমি তখনই শান্তি পাবো যখন আপনি প্রতিপক্ষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনি শান্তি পাবেন। আর যদি মনের মধ্যে খুব অভিমান রাখেন তাহলে অশান্তিতে শুধু জলে পুড়ে মরবেন। তো আসেন আমরা হিংসে বিভেদ ভুলে গিয়ে একসাথে হয়ে কাজ করি, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।